ভালো করে ধরো, বলো।
টাঙ্গাইল আইডিয়াল ক্যাডেট স্কুল কলেজ। আমি ক্লাস 2 থেকে বৃত্তি দিচ্ছি। প্রশ্নগুলো অনেক সহজ ছিল, আগের মতনই।
Thanks, হয়েছে। পরীক্ষা দিতে আসছো, প্রস্তুতি কেমন? ভালো? পাশ করবি? হ্যাঁ ইউশা, তাওমিনের প্রস্তুতি কেমন? এই পরীক্ষা কেমন দিলি?
ভালো।
ভূমিকম্প টের পাইছিলি? ভয় পাইছিলি? ভয় কেমন পরীক্ষা দিলা?
অনেক ভালো।
অনেক ভালো। ভূমিকম্প হয়েছিল, টের পাইছিলা? তখন ভয় পাইছিলা?
স্কুল কাঁপছে।
ইউশা হাই দাও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ভ্লগটা কি খুবই এক্সাইটেড নাকি?
হ্যাঁ, আজকে আমরা বৃত্তি দিতে যাচ্ছি।
কেন? কোথায়? আজকে ইউশা এবং তাওমিন বৃত্তি পরীক্ষা দিতে যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে কি জানো, ফাইল না তোরই কই, বাংলাদেশ কিন্ডার গার্ডেন কল্যাণে, বাংলাদেশ কিন্ডার গার্ডেন কল্যাণ অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে ওদের এখানে একটা বৃত্তি পরীক্ষা আছে, সেই বৃত্তি পরীক্ষা দিতে তাওমিন এবং ইউশা অংশগ্রহণ করতেছে।
ফাইল
সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন মোটামুটি ভালো রকমের একটু পরীক্ষা দিতে পারে। তো আমরা আজকে সেই বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য সকাল সকালে ঘুম থেকে উঠছি, গোসল টোসল সাইরা রেডি হয়ে স্কুলের দিকে রওনা দিচ্ছি। পরীক্ষার কেন্দ্র হইতেছে গিয়া আশুলিয়া, আমাদের এইখান থেকে মোটামুটি 3-4 কিলোমিটার দূরে। আমরা এই স্কুল থেকে, ওদের স্কুলের নাম হচ্ছে গিয়ে Tangail ideal school and college, এটার উদ্যোগে আর কি আজকের এই বৃত্তি পরীক্ষাটা। তো এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে আশুলিয়া কলেজে হলাম গিয়ে ওদের সেন্টার পড়ছে। তো এখানে যাইতে যাইতে আমাদের মোটামুটি সময় লাগবে, বাসে যাবো আর কি আমরা ইনশাল্লাহ। এই যে স্কুলের তরফ থেকে এই বাস অ্যারেঞ্জমেন্ট করছে আর কি, তো এই বাসে কইরা সবাই যাই বললাম গিয়ে আশুলিয়া। ওঠো, এক জায়গায় বসো, 10 মিনিটের রাস্তা, বেশি দূরের না। মাহিন কই?
মাহিমা
একই বাস তো নাকি? না গতবার হচ্ছে ভালো?
ভালো।
ভালো গতবার হচ্ছে। ইউশা কই?
ঠিক আছে, করলাম।
ইউশা কই? জ্যাম লেগে গেছে, প্রচুর জ্যাম। অনেক স্কুল আসছে এখানে, যার জন্য গাড়ি সামনে আগাইতেছে না। আশুলিয়া কলেজ এখনো স্কুল কলেজের গেট খুলে নাই, তোরা পাগল হয়ে গেছো ছায়ার জন্য। হ্যাঁ ইউশা কই? এটা হাই হতো দেশ না, ঘটনা কি? তামিন কই? হ্যাঁ, তারা যে বৃত্তি পরীক্ষা দিতে আসছো, প্রস্তুতি কেমন? ভালো? পাশ করবি? হ্যাঁ ইউশা, তামিনের প্রস্তুতি কেমন? মাহিন কই? টাঙ্গাইল আইডিয়াল স্কুল এন্ড কলেজের গ্রুপ এটা। তামিন কই? হাই দে ইউশা, হাই দাও। ছেলে মেয়েরা সব পরীক্ষা দিতেছে, আর এখানে গার্ডিয়ানদের অপেক্ষা, কখন বের হইব তারা। এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল, একটা ভূমিকম্প হইলো, আল্লাহ জানে বাচ্চা কাচ্চারা কি ভয় পাইলো কিনা পরীক্ষার হলে ওইখানে বৈশা, এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না। যদিও কোনো সমস্যা হয় নাই, বাকিটা আল্লাহ ভরসা। চান্সে কলেজের ভিতরে ঢুকে গেলাম, কেউ ঢুকতে পারে না অবশ্য। আমাদের ওই স্কুলের স্যারের সাথে কইরা আইসা পড়ছি স্কুল ভবনের ভিতরে, কলেজ ভবনে। ওরা ওইখানে পরীক্ষা দিতেছে, দেখা যাক কতক্ষণে আসে এবং কি অবস্থা হয়। পরীক্ষা শেষ হয়ে গেছে, টিচাররা সবাই প্লে কার্ড নিয়ে সামনে গেছে। কিছুক্ষণের মধ্যে আশা করি তাওমিন, ইউশা এবং মাহিন চলে আসবে। Tangail ideal school and college কই?
এই যে আমাদের গ্রুপ পেয়ে গেলাম। কে কে আসছে? কেউ আসে নাই এখনো? এই যে আমাদের ইউশা চলে আসছে। কেমন পরীক্ষা দিলা?
অনেক ভালো।
অনেক ভালো। ভূমিকম্প হয়েছিল, টের পাইছিলা? তখন ভয় পাইছিলা?
স্কুল কাঁপছে।
হ্যাঁ, তোমরা ভূমিকম্প টের পাও নাই? তুমি ভয় পেয়েছিলা ইউশা? হ্যাঁ, কাইন্দা দিছিলা নাকি? তাওমিন, এই যে তাওমিন চলে আসছে। হ্যাঁ তাওমিন, সোয়া কিরে পরীক্ষা কেমন দিলি?
ভালো।
ভূমিকম্প টের পাইছিলি? ভয় পাইছিলি? ভয়?
কেমন আছে পরীক্ষা? ভালোই সামনে।
এই তোমরা সবাই পরীক্ষা কেমন দিছো? ভালো? ভয় পেয়েছো ভূমিকম্পে?
এটাই কমন বিল তখন তো করে।
হ্যাঁ মাহিন, ভূমিকম্পে ভয় পেয়েছিলি? হ্যাঁ, বুঝছস?
Ananda TV, Asian TV.
Ananda Asian.
তুমি কোন ক্লাসে বৃত্তি দিয়েছো বলো বিস্তারিত।
বলো বৃত্তি প্রশ্ন অনেক সহজ বলো। আমাদের বৃত্তি প্রশ্ন অনেক সহজ।
ভালো করে বলো। বলো।
আমি ক্লাস 2 থেকে বৃত্তি দিচ্ছি। প্রশ্নগুলো অনেক সহজ আছিল আগের মতনই।
Thanks, হয়েছে হৃদয় ভাই, চলো।
সুন্দর হয়েছে না? হ্যাঁ, ইউশা ইন্টারভিউ দিল। কেমন পরীক্ষা দিলা?
অনেক ভালো।
হ্যাঁ,
অনেক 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 ভালো।
এখন কি বৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে
হ্যাঁ আছে।
নাকি শুধুই
টেস্ট পরীক্ষা থেকে অনেক ভালো দিছি তাও।
ভালো হয়েছে? দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। আর এই যে ভূমিকম্পে ভয় পাও নাই?
আমি তো এত ভয় পাইছি মনে কি
হ্যাঁ,
ভয় পেয়েছি অনেক।
অনেক স্কুল পরীক্ষা দিছে, অনেক স্কুল।
হ্যাঁ,
খুঁজতে খুঁজতে কত দূর এসে বললাম, তাও ডিম বের।
এখন আমরা পরীক্ষা দিয়ে পেট পূজা করতেছি না? এ ডিম আছে না?
ভিতরে ভিতরে
হ্যাঁ, 1.5 লিটার পাইলে 1.5 লিটার আইনো।
আপনি তো কই?
আমি ওকে খাওয়াই দিই, আমি খাবো না।
এর মধ্যে খাইতে ভালো লাগে।
হ্যাঁ,
এই মধ্যে খেয়ে মজা নাই। এত আওয়াজ, এই আওয়াজের মধ্যে খেয়ে মজা নাই।
আওয়াজের মধ্যে খায় মজা নাই। আপনি কি করেন?
হুম, খাইতেছি। আপনি দেখান, আপনি দেখো।
তামিন,
ভাই কোক নাই,
তাহলে কি আছে?
মজা আছে, মজো
হ্যাঁ, 7 Up Sprite.
7 Up আছে মনে হয়।
তাহলে 7 Up Sprite এক বা দেড়।
1 litre.
ইউশা কই খাইতে পারতেছস? আমি বলছিলাম আমার কাছে আয়, আমি খাওয়াই দিই। এ ম্যাডাম, কি লাগবো আর?
কিছু না, কিছু না।
হ্যাঁ, কিছু না। যাক, পরীক্ষা টরীক্ষা দিয়ে পেট পূজা করতে এলাম। এখন ওরা পাশ করুক আর ফেল করুক এটা বড় কথা না, আমাদের একটা পিকনিক হয়ে গেল আর কি নভেম্বর মাসে। অবশ্য ভূমিকম্পের মধ্যে আতঙ্কিত হয়েছে সবাই। হ্যাঁ, ভূমিকম্প ভয় পাইছিল ইউশা না সবচেয়ে বেশি? ইউশা, তুমি ভয় পাইছিলা?